আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আপনারা ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মামুন ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন মামুন ব্রিকফিল্ডের ১ ইটের দাম, ১নং ইটের দাম, ২ নং ইটের দাম, আল্লাহর দাম সহ সমস্ত কিছু জানতে পারবেন। দর্শক, আমি শুরুতেই বলে দিচ্ছি আমাদের মামুন ব্রিকফিল্ডের সাইজের যে নমুনা, আমি সাইজ সম্বন্ধে বলে দিই। আপনার এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি 2 সুতা, এখান থেকে এ পর্যন্ত 4.5, আর এখান থেকে পর্যন্ত 2.75। দর্শক, এই হচ্ছে মামুন ব্রিকফিল্ডের এই ১ নং ইটের ক্যাটাগরি। আর সাউন্ড কোয়ালিটি শোনাই দিই দর্শক, side front piece, side piece, back piece, একদম সুপার কোয়ালিটি মাল। দর্শক, এই যে মালগুলো দেখতে পারতেছেন এগুলো সব স্ট্রাইকের মাল। এগুলো আপনারা আগামী যে 4 মাস বা 5 মাস আছে ভাটা চালু হইতে, তখন কিন্তু আপনারা এই মালগুলো পারচেস করতে পারবেন। এই সাইডে দেখেন, তো পারচেস করতে পারবেন। দর্শক, তো আজকে আপনারা জানবেন আমাদের মামুন ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং ইটের দাম, ২ নং ইটের দাম, আল্লাহর দাম সহ সমস্ত কিছু জানতে পারবেন। তো এখানে আসুন ভাই। দর্শক, এগুলো হচ্ছে আপনার পিকেট, সাইডে ধান, এগুলো হচ্ছে পিকেট। এগুলো যারা পিকেট নিতে চান তারা এই পিকেটগুলো নিতে পারবেন, একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরির পিকেট। দর্শক, এই পিকেটগুলো আপনারা যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি নাম্বারটা বলে দিচ্ছি 01951668374। দর্শক, এটা হচ্ছে ভাটার মোবাইল নাম্বার। আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা হচ্ছে 01872061627। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাটার সরাসরি যদি মাল নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফোন দিয়ে কনফার্ম করে নেবেন। আর যদি আপনারা ঢাকা এবং নারায়ণগঞ্জের ভিতরে নিতে চান তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো বিক্রি করে থাকি। আর যদি গাজীপুরের যদি স্থানে নিতে চান সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এইগুলো দিতে পারবো। আর এছাড়া দর্শক, যদি আমাদের আয়ত্তের বাইরে হয়, যেমন দিকে আয়ত্তের বাইরে হয়, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আমাদের এই শুধুমাত্র ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন, ভাড়ার টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠাই দিই। তো দর্শক, আমাদের মালগুলো আলহামদুলিল্লাহ আমাদের এই মামুন ব্রিকফিল্ডে আমরা বড় একটা অর্ডার কালেক্ট করছি। যেমন আমাদের এই যে 2 ইটগুলো দেখতে পাচ্ছেন, এই 2 ইটগুলো কিন্তু দর্শক আমরা আল্লাহর রহমতে হয়তো যদি কেউ বিশ্বাস করেন কি না জানি না, আমাদের কিন্তু অলরেডি 2 নং ইটের হিউজ পরিমাণ অর্ডার, যেটা আসলে কেউ বললে বিশ্বাস করবেন না। আমাদের পূর্বাচল রাস্তার কাজের জন্য এই 2 নংয়ের 70 লক্ষ মালের অর্ডার আমাদের কনফার্ম করা হয়েছে। আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা এই মামুন ব্রিকফিল্ড বাদ দিয়ে আমরা অন্যান্য ব্রিকফিল্ড থেকে প্রতিদিন 2, 4, 5 গাড়ি করে যা পারে 2 নং ইট পাঠিয়ে দিই। তো দর্শক, এই হচ্ছে আমাদের পূর্বাচলের অবস্থান। আমাদের যদি আপনার পূর্বাচল জলসিঁড়িতে বেসরকারি প্রজেক্টে মাল নিতে চান তো সেক্ষেত্রে নিতে পারবেন। এছাড়া দর্শক ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর বা যে কোনো স্থানে নিতে পারবেন। আর মানিকগঞ্জ থেকে নিলে তো একবারে সুযোগ সুবিধা আপনার সব পাবেন, ভাড়াও কম পাবেন, প্লাস সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের এই ভাটার মোবাইল নাম্বারটা তো বলে দিয়েছি, 01951668374। আর আমাদের দর্শক ১ নং ইটের মূল্যটা হচ্ছে এখানে শুধু দর্শক আমি কিছু মাল বের করে দেখাচ্ছি। আমাদের এই ১ নং ইটের মূল্যগুলো হচ্ছে দর্শক 11,500 টাকা ভাটার রেট। যদি আপনি আমাদের থেকে পারচেস করেন, দাদরের মাল পারচেস করেন, তো সেক্ষেত্রে আপনি 11,200 টাকা করে নিতে পারবেন দর্শক। প্রতি হাজার এবং প্রতি পিস 11 টাকা 20 পয়সা। আর যদি দর্শক আপনারা এই পিকেট ইট নেন, তো সেক্ষেত্রে কিন্তু একই দাম, পিকেট এবং নাম্বার একই দাম। আমি সাউন্ড কোয়ালিটি শোনাচ্ছি, আমি একটি ভেঙে দেয় দর্শক। এই হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে ১ নং ইট, ১ নং ইটের ভিতরের অংশ। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ইটের সাইজটা হবে 9 ইঞ্চি 2 সুতা, 4.5 2.75। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
এটা একটু।
উপরটা।